तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
তো hello guys, welcome to my new blog. তো আমরা আছি এখন মায়াপুর নবদ্বীপে। তো আজকে আমরা যাবো তারাপীঠ। তো তোমরা দেখতে পাবে আজকে রাতে পুরো জার্নি আছে। কালকে সকালে আমরা তারাপীঠ নেমে যাবো অলরেডি। তো দেখতে থাকো, আমাদের কালকে তারাপীঠে দিয়ে দেখা হবে, তারাপীঠ বক্কেশ্বর, এবং আমরা যাবো নিতাই ধাম। গাইস দেখো বিল্ডিংয়ের কালারটা কত সুন্দর। আমরা এমনি রাস্তায় যাচ্ছিলাম, তখন আমরা দেখলাম হঠাৎ বিল্ডিংটা কালারটা দারুণ আছে, কালার বলতে লাইট। তো গাইস মায়াপুর থেকে ফাইনালি বাস ছেড়ে দিচ্ছে, আর আমরা এখন মায়াপুরেই আছি। তো হ্যালো গাইস, আমরা তারাপীঠ চলে এসেছি। এইও কিন্তু বাস থেকে নামিনি এখনও, সবে সবে পৌঁছলাম। এখনও ম্যাক্সিমাম হালকা তো কত কিলোমিটার, 1 কিলোমিটার মতো দেখাচ্ছে যে বাকি আছে। তো হে গাইস, গুড মর্নিং। আমরা এখন বেরিয়ে গেছি, আমরা তারাপীঠ পৌঁছে গেছি অলরেডি। তো আমরা এখন দাঁড়িয়েছি একটা জায়গায়, হোটেল মোটেল খুঁজে বেড়েছে ওরা, দেখছি যে কোথায় কি আছে তার জন্যে। দেখতে পেয়েছো আবার এক রুমে কত গরু ভেড়ার মতো দোকান দিচ্ছে। এখন আমরা মুড়ি টুড়ি খেয়েছি, কারণ আমি চান টান করতে লেট হয়ে গেল। তো গাইস এটা আমাদের হোটেল, আর আমরা এখন যাবো বক্রেশ্বর। আমি তারাপীঠ ঘোরা হলো না, কারণ আমি অনেক লেটে ঘুমিয়ে উঠেছিলাম গাইস। তো তার জন্যে এবারে বক্রেশ্বর ঘুরবো, তারপর এসে যদি আমার কপালে থাকে তাহলে আমি তারাপীঠ ঘুরতে পারবো। গাইস নিতাই ধামের জন্য আমরা বাসে উঠছি এখন। আমরা যাবো নিতাই ধাম, নিতাই ধাম থেকে এসে আবার তারাপীঠ এখানে আসবো। আসার পর খাওয়া দাওয়া করে বক্রেশ্বর, বক্রেশ্বর দিয়ে বাড়ি। এই যে গাইস বাসে ঝামেলা লেগে দিয়েছে লোকগুলো। এ শোন যাবি তো চ। তো গাইস এটা আবার কার কি ছিঁড়ে গেছে দেখো। হে গাইস ড্রেসটা তো কেমন লাগছে একটু বলো, কারণ আমি ফার্স্ট টাইম কিনলাম এমনি। তো ফাইনালি গাইস আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন যাবো নিতাই ধাম। এই সামনে হোটেলটা আছে, সামনে হোটেলটাই আমাদের। গাইস আমরা নিতাই ধাম চলে এসেছি, এখানে টোটো করে যেতে হবে। আবার 7টা মন্দির দেখাবে। কত 7টা মন্দিরে কত? গাইস এটা হচ্ছে নিতাই ধাম। তো এখানে ফোন এলাও নাই, তার জন্য আমি ফোন নিয়ে ঢুকছি নাই। গাইস এটা মন্দিরটা নিতাই ধাম যেটা বলছি আমি। তো গাইস দেখো এখানে একটা মন্দির ডুবে আছে, একটা মন্দির ডুবে আছে গাইস, দেখতে পাচ্ছ এখানে। এখানে ডুবন্ত মন্দির, এখানে এখানে চূড়াটা দেখতে পাবে। ধারে ধারে মার্কেট বসেছে গাইস।
তো হে গাইস, এটা হচ্ছে সেই, জানি না কি মন্দির বেটা গাইস। তো হে গাইস, নিতাই ধাম ইস্কন চলে এসেছি আমরা। তো নিতাই ধাম, এটার নাম হচ্ছে নিতাই ধাম ইস্কন। আর আমরা এরপর যাব ডাইরেক্ট তারাপীঠ, তারাপীঠ থেকে খাওয়া দাওয়া করে বক্কেশ্বর, বক্কেশ্বর থেকে ডাইরেক্ট বাড়ি। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে মন্দিরটা খুবই সুন্দর, অসাধারণ মন্দির। এটা হচ্ছে ইস্কন মন্দির। আর এখানে বলছে নাকি খাওয়া দাওয়ার আয়োজনও করা আছে অতিথি ভবনের জন্য। তো গাইস এখানে খাওয়া দাওয়া আমাদের হবে না, কারণ আমাদের অলরেডি রুমে রান্না হচ্ছে। হে গাইস, কেমন লাগছে আমাকে একটু বলবে লোকটারে। Guys just wait for you, এটা আসছে কামিং সোন, আর কিছুদিন পর। গাইস যা বাসের অবস্থা খুবই খারাপ, আর আমরা বসে আছি এত গরমের মধ্যে। তারাপীঠ গেছি, আমি আছি আর অক্ষয় আছে। তো আমরা তারাপীঠ ঢুকছি আর কিছুক্ষণের মধ্যে। আর তোমরা মার্কেটটা দেখো গাইস, কত সুন্দর মার্কেটটা এখানে লেগেছে। আর ভিড়ও আছে প্রচুর এখানে, কারণ আমি জানি যে আমরা দর্শন হবে না, আর জানি আমাদের দর্শন হবে না, কিন্তু তাও আমাদেরকে কোনো রকম করে যেতে হবে। মন্দির চলে এসেছি, এই এখন আমরা সিঁড়িতে উঠছি। হ্যালো, তো দেখতেই পাচ্ছ তারাপীঠের মন্দির আমি কখনো আসি না গাইস। এটা মা তারা মন্দির, কত ভিড় দেখতে পাচ্ছ গাইস, ভিড়টা দেখো যাস একবার। তো এই ভিড়ে পুজো দেওয়া অসম্ভব, পুজো কি ঠাকুরের দর্শন পাওয়া অসম্ভব। তা আমরা এলাম কোনো রকম করে মায়ের মন্দির দেখতে।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं?
এত ভিড়ের মাঝে আমরা কোনো রকম করে মায়ের মুখটা দর্শন পেলাম গাইস। এটা পুজো দিয়ে লাইন, ওই রেলিংটা ঘুরে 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 এইদিক হয়ে চাপবে, আর এদিক হয়ে চাপার পর ওই রেলিংটা হয়ে হয়ে তারপর ওইখানে ঢুকবে মন্দিরে, মন্দিরের রেলিংটা হয়ে ওইখানে লাস্ট মায়ের পুজো দিবে। এসে শ্মশানে, মানে তারাপীঠ শ্মশান। তো তোমরা দেখে অবাক হয়ে যাবে গাইস, যদি একটি মোড়া মানে পড়ায় তাহলে এক গামলা মতো ছাই হয়, ঠিক আছে? তার মানে এখানে দেখো কতগুলো ছাই রয়েছে, আর এখন তো ফেলে দেওয়া হয়েছে গাইস। ছাই দেখো, শুধু ছাইয়ের ঢিপ হয়ে গেছে গাইস, মানে এত মোড়া পুড়ে গাইস। এগুলো সব ছাই বটে, এগুলো সব। আর এখানে মোড়া পড়ে ওখানে, তাও মনে হয় পুড়তে দিন মনে হয় নাকি একটা না।
হয়ে গেল। তো এবারে দেখি যদি যেতে পারি আমরা বক্রেশ্বর যাবো ভাবছি। তো ড্রাইভার বলছে যে গরমে অবস্থা খারাপ, যেতে হয় না। তো দেখি বাসের সবাই লোক কি বলছে, পাবলিক আনপাবলিকগুলো দেখি যদি কি বলছে, যদি যায় তাহলে ভালো কথা, সবাই গেলে তো আমরাও যাবো, আর যদি না যায় তাহলে কী করে যাওয়া হবে বলো। আর এখন আমি আছি প্লেস বলতে গেলে ফ্ল্যাটের উপরে আছি, যে হোটেলটা সামনে আমরা নিয়েছি ওই হোটেলের সামনেই আছি আমরা। তো পাশে এই হোটেলটা গাইস খুবই ভালো যতটা ভাবলাম, এসি আছে প্লাস ফ্যানও আছে, শোয়ার জায়গাও আছে, খাওয়া দাওয়ারও অবস্থা সব কিছু ঠিকঠাকই আছে। তো হে গাইস আমি এখন টেরিসে আছি, আর এখানে এসির ইয়ে লাগানো আছে। তো গাইস দেখো এই হোটেলটা দেখো, সামনে সুইমিং পুল আছে, সামনে আমাদের সুইমিং পুল আছে, আর ওইদিকে অনেক গাড়িগুলো রাখা আছে, গাড়িগুলো ধোয়াধুয়ি করছে। সুইমিং পুলটা দেখে চান করতে গাইস ইচ্ছে করছে, সুইমিং পুলে যাওয়া হবে পরে করবো গাইস, এখন বক্রেশ্বরে যেয়ে চান করবো। তো গাইস প্রত্যেকটা এখানে হোটেলই আছে গাইস, শুধু হোটেল শুধু হোটেল আর কিছুই না। বড় বড় যত ঘর দেখতে পাচ্ছি সব হোটেল ওগুলো, কারণ টুরিস্টদের জন্য। এটা কি এটা গাইস দেখেন চো বাচ্চা করে রেখেছে, কিসের জন্য কুকুরের বাচ্চা। গাইস আমরা বক্রেশ্বরের জন্য বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছি আমাদের ব্লগে আমাদের এই গাড়ি আছে সামনে, আমরা বক্রেশ্বর যাবো এবারে। নেক্সট তোমরা দেখতে থাকো আমাদের ব্লগে, সরি ব্লগে। আর এখানে একটা বজরংবলী মন্দির আছে গাইস। তো বজরংবলীটা অনেক বড় বিশাল আকারের, কিন্তু গেটটা খুলে নাই, আমি দেখাতে পারলাম না, কালকে রাতে আমরা দেখছি। গাইস আমাদের বক্রেশ্বরের জন্য আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমাদের হালত খুবই খারাপ গরমে, দেখতে পেয়েছো ঘেমে কত কাদা হয়ে গেছি। আর এই এখন বাসটা কোথায় যাচ্ছে জানি না, জায়গার নাম জানি না। এবারে ডাইরেক্ট বক্রেশ্বরে দাঁড়াবে, কিছু জিনিস মিনিস নিতে হবে, তারপর আমরা ডাইরেক্ট বাড়ি রাত 8টার সময় বাড়ি নেমে যাবো। বলছে কাল সকালে নামবে, আমি জানি না কি চেঞ্জ হয়ে গেছে ওদের ডিসিশন। আর গাইস ফ্যান আছে ফ্যানের মতো, এসি আছে এসির মতো, কিন্তু কিছু কাজ হয় না। আর চার্জার পোর্টিং আছে, চার্জার পোর্টিংয়ের মতো, কোনো চার্জ মার্জ কিছু হয় না। বাসটার নামেই হচ্ছে খাটরা বাস। গাইস আমাদের রাঁধুনি পয়সা খুঁজছে, দেখে নাও সীতা খুঁজছে, হেভি রান্না করেছে গাইস। আদা দিয়ে তরকারি তিতো করে দিচ্ছে, বাঁধাকপির জাল আর ডালে তো নুন মানে বলার লাই, মানে মানে পুরি পুরি সমুদ্রের জল মানে গোটা দিয়েছে। ফাইনালি গাইস আমরা বক্রেশ্বর চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, আমরা ফাইনালি গাইস আমরা বক্রেশ্বর চলে এসেছি। এখানে একটা দোকান আছে, দেখি চা মা কিছু খাই, যদি চা টা আছে পাওয়া যায় যদি। সবাই গেছে গরম জল আর শিব দেখতে, দেখতেই পাচ্ছ, পেছনে আরো আছে দেখে নাও। ফাইনালি গাইস এটাই বক্রেশ্বর, যেমনটা ভেবেছিলাম ওইটা হয় নাই। আমরা ভাবলাম বক্রেশ্বরটা একটু আলাদা মতো হবে, কিন্তু নামটা শুনি আমি ফার্স্ট টাইম এসেছি না, তাই জন্য আমি দেখলাম যে এটাকে বক্রেশ্বর বলে।
2 টাকা করে দিবে দাদা, গরিব মানুষ আমরা, চটিগুলা গুলি 2 টাকা করে দেবে।
এটা কত ঘন্টা দেখতে পেয়েছো, আবার অমন করিস না। গন্ডি রে, এটা গরম জল।
স্লিপ হয়ে পড়ে দিস না।
এটা কি জল? এটা কি জল গাইস? এটা গরম জল বলা হয়। এটা গরম জল, এটা গরম জল, গেদে গরম।
আছে রে অনেক।
হ্যাঁ,
কুসুম কুসুম। কোথা থেকে আসে জানিস? হ্যাঁ, আমাদের ভূখণ্ড থেকে।
হুম, ভূখণ্ড থেকে মানে
মাটির নিচে ভূখণ্ড আছে না, মাটির নিচে লাভা আছে না, লাভার বাস পড়ে বেরিয়ে দিয়ে জলটা থাকে না, আর গরম, কত গরম দেখ দুবাইরা।
জ্বালামুখী তাহলে। হুম হুম, কই
ফুটছে, ফুটছে জলটা, ফুটছে ওই জলটা ফুটে।
না তো ওইদিকে বেশি গরম, ওইদিকে বেরোয়।
যেতে গরম সত্যি। তো গাইস ফাইনালি অনেকই গরম জলটা সত্যি, আমি যতটা ভাবেছি ভালোই গরম আছে। গরম যেন মুখ দিচ্ছি রে তুই। গাইস ছাল চামড়া উঠে যাবে, গেঁদে গরম হয়েছে গাইস, চাল ফেলান দিলে ভাত হয়ে যাবে। গাইস দেখো এখানে জলটা ফুটছে, দেখো ভালো করে দেখাচ্ছি তোমাকে, দেখো এইখানে দেখতে পাচ্ছ এখানে ভূমিকম্প হয়েছে। টাকা টিপছে গাইস, ঝামেলা দেখো, ঝামেলা ঝামেলা দেখো। তো গাইস দেখতে পাচ্ছি এখানে মোড়া পড়ছে।
তুমি বড় বড়।
তো গাইস আমাদের বাস ছেড়ে দিচ্ছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, ডাইরেক্ট বাড়ি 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 বাড়ি। তো এখন রাস্তায় চলছে বাসটা, দেখতে পেয়েছো। পাওয়ার অফ my বাস, দেখো আমাদের বাসের জন্য কত বড়, কত গাইস দেখো কত বড় জ্যাম লেগে গেল। আস্তে দেখলাম হরিপুরের কাছে কিসের একটা মেলা পড়েছে, জানি না কি মেলা বটে এটা। হরিপুর জাস্ট এই হসপিটালটার সামনে, এই হসপিটালটার সামনে মেলা।